মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সারা রাজ্য জুড়ে যখন বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হয়েছে সকলে, সেই মুহূর্তে বহরমপুরেই চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগ। বুধবার সকালে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি বহরমপুর কাশিমবাজার এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে বহরমপুর থানার পুলিশকে মাঠে নামতে হয়।
Bhagat Eye Care and Phaco Surgery Centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat Eye Care and Phaco Surgery Centre, 45 K K Banerjee Road, Gorabazar, Berhampore, Murshidabad.
চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল বহরমপুরে। 2018 সালের মার্চ মাসে প্রায় 5.5 লক্ষ টাকার বিনিময়ে স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডিতে চাকরির প্রতিশ্রুতি পান নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা দীপক দাস। কিন্তু তারপরে 5 বছর পেরিয়ে গেছে, চাকরির নিয়োগপত্র পাননি এখনও পর্যন্ত। পরে জানতে পারেন বিষয়টি সম্পূর্ণ ভুয়ো। গত বছর ফেব্রুয়ারি মাসে দলিলে লিখিতভাবে গত বছরের নভেম্বর মাসের টাকা ফেরত দেবার চুক্তিও হয়, কিন্তু এখনও ফেরত পাননি সেই টাকা।
প্রদীপ কুমার পাল বলে একজন আমার কাছ থেকে 5.5 লক্ষ টাকা নেয়, হেলথের চাকরি করে দেবে বলে গ্রুপ ডি। তো বলেছিল যদি চাকরি না হয় তাহলে 3 মাসের মধ্যে টাকা ফেরত দিয়ে দেবো। তা তারপরে এরকম 3 মাস চলে যায়, 4 মাস চলে যায়, বছরকে বছর চলে যায়। আজ এইখানে জয়েন করবো, কাল নবমগ্রামে জয়েন করবো, এরকম বলেছে যে কালকে নবমগ্রামে জয়েন করবো, ঠিক আছে। কিন্তু এসব সবই ফলস। তারপরে দীর্ঘদিন ওনার বাড়িতে যায়, আমি যাই, আমার মা যায়, আমার দাদু যায় টাকার জন্য, যে টাকা দেন টাকা দেন বলে এই টাকা অমুক লোকে আজ নিয়ে আসছে, ট্রেনে করে চুরি হয়ে গেছে, কাল বাসে করে আসছে, টাকা আসতে পারেনি, এখানে অবরোধ হয়েছে রাস্তাঘাট, এরকম কথা বিভ্রান্ত আমাকে বলেই যায়। তা লাস্টে এরকম বলে আমি এক মৌরিকে ধরি, ওনাকে ডাকি, আমার ওয়াইফ যায়, এবার 4-5 জনা মিলে একটা লিখিত হয় ওনার সামনে, যে উনি কথা দিয়েছিল যে 5 মাসের মধ্যে আমাকে পুরো টাকাটা ক্লিয়ার করে দেবে। কিন্তু উনি টাকা আমাকে দিয়েছে, 2 লক্ষ টাকা দিয়েছে। টাকা দিতে দিতে ওনার এখানে সব কাগজপত্র লেখা আছে, যে কাগজটা দেখছেন, নভেম্বরের 1 তারিখের মধ্যে উনি আমাকে আরও 3.5 লক্ষ টাকা দিয়ে দিবে, পরিশোধ করে দিবে। কিন্তু এটা চলছে জানুয়ারি মাস চলছে, উনি ফোনও করে না, ফোন দিলে ফোনও করে না, কোনো রেসপন্স দেয় না, উনি টাকাও আর আমাকে দেয় না।
বুধবার সকালে কাজে যাবার সময় স্থানীয় ক্লাবে পাকড়াও করে নিয়ে আসা হয় বহরমপুরের কাশিমবাজারের বাসিন্দা প্রদীপ পালকে। তিনি জানান, ভাইদের উপকার করার জন্যেই এই কাজ করেছিলেন, নিজেও জানতেন না বিষয়টি ভুয়ো বলে সাফাই কর্ণসুবর্ণ স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত ওই কর্মীর।
আমি কিছু করিনি, আমি আমার ভাইদের জন্য একটা জায়গায় যোগাযোগ করছিলাম যাতে এই বেকার আছে তারা যাতে একটু কাজ টাজ পায়, তার জন্য যোগাযোগ করেছিলাম। সেই যোগাযোগের জন্য লোকের মারফত একটা কাজের ব্যবস্থা করার জন্য বলেছিলাম ভাইদের।
এবার ওই ভাইদের যে সঙ্গে আরও কয়েকজন যুক্ত হয়, এই যুক্ত হয়ে তার কিছু টাকা পয়সা দেয় 18 সালে গ্রুপ ডি চাকরি করার জন্য। তখন যারা যোগাযোগ করেছিল তারা কাগজও দিয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিয়েছিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ফলস ছিল। 3 মাস পরে কাজ করার পরে সেই লেটারটা দেখা যায় যে ওটা ফলস লেটার, চাকরিটা ফলস। তারপরে এটা জানার পরে সঙ্গে সঙ্গে আমরা ওই কাগজপত্র নিয়ে অ্যান্টি চিটিং দপ্তর লালবাজারে এটাকে কেস করি। কেস করি ওখানটায় সমস্ত যে কাগজপত্রগুলো দিয়েছিল ওদের, সেই কাগজপত্রগুলো সবটাই সিজ করে নেওয়া হয়। সিজ করে নেওয়ার পরে তারপর ওখানে কেস চলে, অ্যারেস্ট হয়, সব কিছু হয়। গত মাসে এটাকে নিয়ে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদেরকে ডাকা হয়েছে, সিটিং করা হয়েছিল। এক এক করে সবকে ডেকে নিয়ে লালবাজার থেকে কেসটাকে সিটিং করা হচ্ছে। এই মতো অবস্থাতে তার আগে থেকেই ওরা আমাকে প্রেসার করতে থাকে, বিশেষ করে দীপক আমাকে প্রেসার করতে থাকে যে আমাকে আমার টাকাটা দিয়ে দাও।
ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে চাকরি প্রতারণা কাণ্ডে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়।